কি নিজের জীবন দিয়ে দিতে ইচ্ছা করে? কি মনে হয় এই দুনিয়াতে তোর কেউ নাই না? মনে হয় এই দুনিয়াতে আমার আর কেউ নাই, এই দুনিয়াতে ভালোবাসা বলতে কিচ্ছু নাই। কিন্তু আসলে কি তাই? তাই না। তোর কাছে মনে হইতে পারে ওই মানুষটা চলে গেলে তোর জীবনটা থাইমা যাইব, কিন্তু আমার কাছে পূর্ণ বিশ্বাস আছে ওই মানুষটা চলে যাওয়াতে তোর জীবন আরো সুন্দর হইব। কারণ আল্লাহ বইলা রাখছে, তুমি যা চিন্তা করো, তুমি যা পরিকল্পনা করো, তার থেকে উত্তম পরিকল্পনা আল্লাহ নিজে লেখা রাখছে তোর জন্য। আজকে হয়তোবা তোর কাছে এটা অনেক বড় কষ্ট মনে হইতেছে, কিন্তু ঠিক পাঁচ বছর পর, পাঁচ বছর পরে তুই চিন্তা করবি, মৃদু হাইসা তুই বলবি, ইস, তখন যদি আমি মরে যেতাম তাহলে আজকের এই সফলতাটা আমি দেখতে পারতাম না। তাই নিজেরে গড়বার চিন্তা কর, মরবার চিন্তা করিস না। সময় পাল্টাইতে বেশিক্ষণ লাগে না। আর কার জন্য মরবি তুই? ওই বেইমানটার জন্য, যে বেইমানটা তোর থেকে ভালো অপশন পায় তোরে ছাইড়া চলে গেছে, ওই বেইমানটার জন্য তুই মরে যাবি? তোর এত সুন্দর জীবনটারে তুই শেষ শেষ করে দিবি? তোর পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইরে ভুলে যাবি, হ্যাঁ, মাদক আসক্ত হবি। এগুলো হয়ে কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই। উল্টা তুই আরো তোর নিজেরে দক্ষতা, স্কিল এগুলো ডেভেলপ করার চিন্তা কর, চেষ্টা কর, মুভ অন করার চেষ্টা কর। এই জীবনে একটা মানুষই সবকিছু না রে ভাই, একটা মানুষই সবকিছু না। ঠান্ডা মাথায় একবার ভাব, আল্লাহ একজন আছে তো। যে মানুষটা তোরে রাইখা ভালো অপশন পাইয়া তোরে ছাইরা চইলা গেছে, তুই কিনলে পারবি না ওইরকম একটা ভালো অপশন হওয়ার জন্য? তুই পারবি না এরকম ভালো অপশন হইতে? পারবি। পারতে কতক্ষণ? হ্যাঁ, বেশি সময় লাগে না তো, সময় পাল্টাইতে বেশিক্ষণ লাগে না, সফল হইতে বেশিক্ষণ লাগে না। শুধু একটু ধৈর্য আর পরিশ্রম দরকার। একটু ধৈর্য ধর। এই কষ্টটাই ভাই জীবনের শেষ কষ্ট না ভাই, এর থেকে বড় বড় কষ্ট আসবো, সবকিছু পার কইরা তারপরে তুই সফলতার মুখ দেখবি। আর যখন তুই সফল হবি তখন এই দিনগুলোর কথা তুই মনে মনে ভাববি আর হাসবি, ইস কতই না আবেগে ছিলাম সেদিন। হ্যাঁ, পারবি। নিজের প্রতি খেয়াল রাখ, বাবা মার কথা চিন্তা কর, আল্লাহর প্রতি বিশ্বাস রাখ, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তুই আমি যা ভাবি আল্লাহ তার চেয়ে উত্তম কিছু আমাদের জন্য রাইখা রাখছে। তাই সব সময় নিজের কথা চিন্তা করবি, নিজের পরিবারের কথা চিন্তা করবি, নিজের বন্ধু বান্ধবের কথা চিন্তা করবি, আর সব সময় আল্লাহর উপরে ভরসা রাখবি। কারণ আল্লাহ একজন আছে, যে আল্লাহ তোর ওই বেঈমানটারে শান্তিতে রাখতেছে, ওই আল্লাহ তোরও শান্তিতে রাখবে। শুধু একটু ধৈর্য ধর, এই খারাপ সময়টাকে কাটায় ওঠার ধৈর্যটা রাখ, সবুর কর।